মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। নমস্কার, শুভ সন্ধ্যা। BTv Tripura নিবেদিত আজ সন্ধ্যার আমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন রাজ্যের উদীয়মান শিল্পী পিয়ালী গোস্বামী। পিয়ালী, তোমাকে বিটিভির পর্দায় স্বাগত জানাই। রয়েছেন রাজ্যের বিশিষ্ট তবলাবাদক, যার তাল এবং ছন্দের সাথে আমরা সবাই পরিচিত, আমাদের সবার প্রিয় দাদা পার্থদা। পার্থদা, তোমাকেও বিটিভি ত্রিপুরার পর্দায় স্বাগত জানাই। কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব পিয়ালির কাছে। পিয়ালি, আজ কি দিয়ে অনুষ্ঠান শুরু করছো?
আজ আমি প্রথমেই কবিগুরুর পূজা পর্যায়ের একখানি গান করছি।
জানি জানি কোন আদি কাল হতে ভাসালে আমারে জীবনের স্রোতে, জানি জানি কোন আদি কাল হতে ভাসালে আমারে জীবনের স্রোতে, সহসা হে প্রিয় কত গৃহে পথে রেখে গেছো প্রাণে কত হরষণ, জানি জানি কোন আদি কাল হতে। কতবার তুমি মেঘের আড়ালে এমনই মধুর হাসিয়া দাঁড়ালে, কতবার তুমি মেঘের আড়ালে এমনই মধুর হাসিয়া দাঁড়ালে, অরুণ কিরণে চরণ বাড়ালে, ললাটে রাখিলে শুভ পরশন, জানি জানি কোন আদি কাল হতে। সঞ্চিত হয়ে আছে চোখে কত কালে কালে, কত লোকে লোকে অরূপের কত রস দর্শন, কত যুগে যুগে কেহ নাহি জানে, ভরিয়া ভরিয়া উঠেছে পরাণে, কত যুগে যুগে কেহ নাহি জানে, ভরিয়া ভরিয়া উঠেছে পরাণে, কত সুখে দুঃখে কত প্রেমে গানে অমৃতের কত রস বরষণ, জানি জানি কোন আদি কাল হতে ভাসালে আমারে জীবনের স্রোতে, সহসা হে প্রিয় কত গৃহে পথে রেখে গেছো প্রাণে, কত হরষণ, জানি জানি কোন আদি কাল হতে।
অসাধারণ, মনে হয় রবি ঠাকুর আমাদের জন্য গানগুলো লিখেছেন, আমার জীবনের কথা, তাই না?
একদম আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে নিয়ে গান লিখে গেছেন উনি।
একদম। এবং ওই সময় রবি ঠাকুর যা লিখেছেন আজকেও কিন্তু সেটা প্রাসঙ্গিকতা, তার প্রাসঙ্গিকতা রয়েছে।
একদম। হুম।
আমরা পিয়ালির গানে থাকছি, গানে আমরা সবাই মুগ্ধ, কিন্তু এখন সময় হয়ে গেছে একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতির। দর্শক বন্ধুরা, আপনারা কেউ কোথাও যাবেন না, একটু সময় পর আমরা আবারও ফিরে আসছি, সঙ্গে থাকবেন।
স্যার, স্যার,
হুম
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি?
হুম
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
হুম, ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই,
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
ফিরে এসেছি বিজ্ঞাপন বিরতির পর। স্টুডিওতে আজ আমাদের সাথে রয়েছেন পিয়ালি, এবং পিয়ালির গানে আমরা সবাই মুগ্ধ। এরপরে আমরা কি শুনবো পিয়ালি?
এরপরেই কবিগুরুর প্রকৃতি পর্যায়ে গ্রীষ্মের একখানি গান করছি।
বাহ,
গ্রীষ্মের দাবদাহে মনে হচ্ছে এই গানটি করা উচিত।
অবশ্যই অবশ্যই।
নাই রসনাই দারুণ দাহন বেলা, নাই রস নাই দারুণ দাহন বেলা, নাই রসনা। খেলো খেলো তব নীরব ভৈরব খেলা, নাই রসনাই। যদি ঝরে পড়ে পড়ুক পাতা, ম্লান হয়ে যাক মালা গাথা, ঝরে পড়ে পড়ুক পাতা, ম্লান হয়ে যাক মালা গাথা, থাক জনহীন পথে পথে, মরীচিকা জাল ফেলো খেলো খেলো তব নীরব ভৈরব খেলা, নাই রসনাই। শুষ্ক ধুলা খসে পড়া ফুল দলে, ঘূর্ণি আঁচল উড়াও আকাশ তলে, খসে পড়া ফুল দলে, শুষ্ক ধুলা খসে পড়া ফুল দলে, ঘূর্ণি আঁচল উড়াও আকাশ তলে, খসে পড়া ফুল দলে। প্রাণ যদি করো মরুর সম তবে তাই হোক নির্মম, তুমি একা আর আমি একা, কঠোর মিলন মেলা খেলো খেলো, তব নীরব ভৈরব খেলা নাই রসনাই, দারুণ দাহন বেলা নাই রসনাই।
অপূর্ব, খুব সুন্দর। রবি ঠাকুরের প্রকৃতি পর্যায়ের যে সমস্ত গান উনি রচনা করেছেন, প্রত্যেকটা ঋতুকে নিয়ে, বিশেষ করে ছয়টা ঋতুকে নিয়ে উনি যেভাবে বর্ণনা দিয়েছেন, সত্যি মনে হয় যেন প্রকৃতি আমাদের সামনেই চলে এসেছে। যাই হোক, পিয়ালির কাছে জানবো, রবি ঠাকুরের গান তোমার জীবনে কতখানি প্রভাব ফেলেছে বা কতখানি প্রভাবিত তুমি?
আমি যখন থেকে মানে বুঝতে পেরেছি রবীন্দ্র গানের মানে, তখন থেকে আমি মানে আমার সব কিছুকে আমি অনুভব করতে পারি। আমার জীবনে যাই আসুক না কেন, যে কোনো পরিস্থিতি, সেটার সাথে কেমন জানি কোনো না কোনো গান কেমন অদ্ভুতভাবে মিলে যায়। আর আমি রবীন্দ্র গান গেয়ে, রবীন্দ্রসঙ্গীত গেয়ে আমি একটা কোথাও একটা শান্তি খুঁজে পাই বা ঈশ্বরের সাথে নিজেকে একটা যুক্ত করতে পারি। মনে হয় যে আমি ভক্তিগীত অন্য গান গেয়েও আমি ততটা আমি আনন্দ আনন্দ পাই না যতটা আমি রবীন্দ্রসঙ্গীত গেয়ে আমি ঈশ্বরের সাথে যুক্ত হতে পারি। এটাই আমার মানে
একদম সত্যি কথা। তবে আরো জানবো, রবি ঠাকুরের গানকে নতুন প্রজন্মের শিল্পীরা কিভাবে দেখছে, বা তুমি কি মনে করো নতুন প্রজন্মের যে ছেলে মেয়েরা রয়েছে রবি ঠাকুরের গানকে কিভাবে নিচ্ছে?
নতুন প্রজন্ম,
কারণ তুমি গান নিয়ে অনেক চর্চা করে সেটা আমাকে অফ স্ক্রিনে বলছিলে, এবং প্রসার প্রচার রবি ঠাকুরের গানকে নিয়ে যে করছো, তো তোমার একটা কি মানে দৃষ্টিভঙ্গি আছে সেটা নিয়ে, এটা একটু জানবো।
প্রথমেই বলবো যে এখনকার প্রজন্মের যে যারা আছে তারা রবীন্দ্রসঙ্গীতকে, যে গানগুলো আছে বা রবীন্দ্রসঙ্গীতই বলবো না, রবীন্দ্র সাহিত্যটাকে একটু পড়া উচিত, জানা উচিত।
একদম।
আমি বাইরে থেকে দেখে একরকম মনে হয়, কিন্তু যত যতক্ষণ না আমি সেটাকে নিয়ে চর্চা করব বা আমি পড়বো জিনিসটা, তা ততক্ষণ পর্যন্ত আমি জানতে পারবো না। তো আমি এটাই বলবো যে আমি যেটা বুঝতে পেরেছি বা অনেকেই রবীন্দ্রসঙ্গীত নিয়ে অনেক কাজ করছে, তো ওনারা যেটা নিত্য নতুন যেটা বের করছে, সৃষ্টি করছে, সেটা আমি বলবো যে এখনকার প্রজন্ম যারা আছে তারাও যাতে এটা চর্চা করুক, তাহলে আমার মনে হয় আমরাই তো ধরে রাখবো রবীন্দ্রসঙ্গীতটাকে।
একদম ঠিক, খুব সুন্দর কথা পিয়ালির কাছ থেকে আমরা জেনেছি এবং খুব সুন্দর একটা মেসেজও কিন্তু ও দিয়েছে। আমাদের যারা নতুন প্রজন্ম রয়েছে, তাদের যারা অভিভাবক অভিভাবিকারা রয়েছেন, আমাদের একটা মেসেজ থাকবে বিটিভি ত্রিপুরার পর্দা থেকে পর্দা থেকে যে আমাদের যে গান করতে হবে, নাচ করতে হবে সেটা নয়, ছেলেমেয়েরা যদি রবি ঠাকুরকে একটু পড়েও থাকে বা ওনার যে লেখা, তাহলে আমরা মনে করব যে ছেলে মেয়েদের বৌদ্ধিক চারিত্রিক সমস্ত দিকগুলো বিকশিত হবে। কথা না বাড়িয়ে আমরা আবার গানে চলে যাই। এরপর আমরা কি শুনবো?
তারপর আমি এখন যেটা বললাম যে আমার সব কিছুর মনে হয় যে কবিগুরুর এই পাথেয় করে আমি চলছি, তো এই গানটা আমার মানে খুবই প্রিয় একখানা গান, দাঁড়িয়ে আছো তুমি আমার।
বাহ, অসাধারণ, আমাদের সবার প্রিয় গান।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, বাতাস বহে মরি মরি, আর বেঁধে রেখো না তরি, এসো এসো পার হয়ে মোর হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নিয়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতের নিবিড় আধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
অসাধারণ, অসাধারণ একটা গান। পিয়ালিকে আজ আমরা স্টুডিওতে পেয়ে সত্যি আপ্লুত। ওর গানের রেশ আমাদের মাঝে থেকে যাবে। এরপরে আমরা কি শুনবো পিয়ালি?
এরপরে আবার পূজা পর্যায়ে চলে যাই।
আমরা জানি পূজা পর্যায়ের গান রবি ঠাকুর সবচেয়ে বেশি রচনা করেছেন, পূজা প্রেম, তার মধ্যে পূজা পর্যায়ের সংখ্যা আমরা বেশি দেখে থাকি। প্রায় আড়াই হাজারেরও বেশি গান উনি পূজা পর্যায়ের তালিকায় রেখেছেন এবং পূজা পর্যায়কে একুশটি উপপর্যায়ে উনি ভাগ করেছেন। পিয়ালি আমাদের জন্য আজকে খুব সুন্দর তালিকা সাজিয়েছে গানের। আপনারা যারা দর্শক শ্রোতা বন্ধুরা রয়েছেন আপনারাও বুঝতে পারছেন সত্যি বিটিভি স্টুডিওতে আজ এক খুব সুন্দর সন্ধ্যা উপহার পিয়ালি আমাদের দিচ্ছে।
তারপর আমি এক পূজা পর্যায়ের একখানি গান তোমায় চেয়ে আছি বসে।
বাহ, অসাধারণ, গাও।
তোমায় চেয়ে আছি বসে আছি বসে পথের ধারে সুন্দর হে, জমলো ধুলা প্রাণের বীণার তারে বীণার তারে তারে সুন্দর হে। তোমায় চেয়ে আছি বসে আছি বসে পথের ধারে সুন্দর হে। নাই যে কুসুম মালা গাঁথবো কিসে, কান্নার গান বীণায় এনেছি যে। নাই যে কুসুম মালা গাঁথবো কিসে, কান্নার গান বীণায় এনেছি যে। দূর হতে তাই শুনতে পাবে পাবে গো অন্ধকারে সুন্দর হে। জমলো ধুলা প্রাণের বীণার তারে বীণার তারে তারে সুন্দর হে। তোমায় চেয়ে আছি বসে আছি বসে পথের ধারে সুন্দর হে। দিনের পরে দিন কেটে যায় কেটে যায় সুন্দর হে। মরে হৃদয় কোন পিপাসায় পিপাসায় সুন্দর হে। দিনের পরে দিন কেটে যায় কেটে যায় সুন্দর হে। মরে হৃদয় কোন পিপাসায় পিপাসায় সুন্দর হে। শূন্য ঘাটে আমি কি যে করি, রঙিন পালে কবে আসবে তরি। শূন্য ঘাটে আমি কি যে করি, রঙিন পালে কবে আসবে তরি। পাড়ি দেব কবে সুধারসে পারাবারে সুন্দর হে। জমলো ধুলা প্রাণের বীণার তারে বীণার তারে তারে সুন্দর হে। তোমায় চেয়ে আছি বসে আছি বসে পথের ধারে সুন্দর হে, তোমায় চেয়ে আছি বসে, আছি বসে পথের ধারে সুন্দর হে।
অপূর্ব। এখানেও কিন্তু আমরা সুন্দরের একটা আহ্বান পেয়েছি। যাই হোক পিয়ালি, তোমার কাছে জানবো, গানকেই কি জীবনের প্রফেশন হিসেবে নিয়েছো বেছে, নাকি আরো কিছু আছে?
গান গানকেই প্রফেশন হিসাবে বেছে নিয়েছি, তবে হ্যাঁ, চেষ্টা করছি অন্য কিছুর জন্য। তবে গান তো কোনোদিন ছুটবে না, যেহেতু এটাকে সঙ্গী করে নিয়েছি, এটা আমরণ পাশে থাকবে।
তোমার গানে বোঝা যাচ্ছে যে গানটা তোমার খুব ভালো লাগার একটি বিষয়।
খুবই।
ঠিক আছে, এরপরে কি শুনবো?
এরপর গ্রীষ্মের গান তো হয়েছে, তো এখন বর্ষা যেহেতু আসছে, বর্ষার গান গাই।
ঠিক আছে, আমরা প্রত্যেকেই সময়ের কাছে বাধা এবং আমরা অনেকটাই শেষ পর্বে চলে এসেছি। আজ আমাদের স্টুডিওতে পিয়ালিকে পেয়েছি, আগামী দিনেও আমরা পাবো সেই আশা রাখবো। এবং অফ স্ক্রিনে আমাদের বিটিভি ত্রিপুরার পর্দার যারা বন্ধুরা রয়েছে, অক্লান্ত পরিশ্রম করে, সবার প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আজ পিয়ালির গান দিয়েই আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। আর দর্শকদের প্রতি আবেদন থাকবে, আপনারা বিটিভি ত্রিপুরার আজ সন্ধ্যার আমন্ত্রণে দেখতে ভুলবেন না, প্রতি বৃহস্পতিবার রাত আটটায়। আর সবচেয়ে যেটা বলার, পার্থদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ পার্থদা ছাড়া অনুষ্ঠানটি আজকে এত সুন্দরভাবে সাজানো যেত না। কারণ যারা ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করেন, একজন শিল্পীর কাছে যন্ত্রসঙ্গীতে যারা থাকেন, ওদের যদি সহযোগিতা না থাকে তাহলে একজন শিল্পী তার পরিবেশনাটা সুন্দর করে রাখতে পারে না, আমি মনে করে থাকি। পিয়ালি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে পেয়ে আমরা সত্যি আপ্লুত। তোমার গান দিয়ে আজকের অনুষ্ঠান আমরা শেষ করব।
ঠিক আছে, আষাঢ়ের গান দিয়ে শুরু করছি, আষাঢ়ের গান।
ঠিক আছে।
আষাঢ় কোথা হতে আজ পেলি ছাড়া, আষাঢ় কোথা হতে আজ পেলি ছাড়া, আষাঢ় মাঠের শেষে শ্যামল বেশে ক্ষণিক দাঁড়া দাঁড়া দাঁড়া, আষাঢ় কোথা হতে আজ পেলি ছাড়া, আষাঢ়। জয়ধ্বজা ওই যে তোমার গগন জুড়ে, পূব হতে করে পশ্চিমেতে যায় রে উড়ে। জয়ধ্বজা ওই যে তোমার জুড়ে পূব হতে কোন পশ্চিমেতে যায় রে উড়ে, গুরু গুরু ভেরি কারে দেয় যে সাড়া। আশার কোথা হতে আজ পেলি ছাড়া। আষাঢ় নাচের নেশা লাগলো তালের পাতায় পাতায়, হায় দোলায় দোলায় শালের বনকে মাতায়। নাচের নেশা লাগলো তালের পাতায় পাতায়, হায় দোলায় দোলায় শালের বনকে মাতায়। আকাশ হতে আকাশে কার ছোট ছুটি, আকাশ হতে আকাশে কার ছোট ছুটি, বনে বনে মেঘের ছায়ায় লুটোপুটি। আকাশ হতে আকাশে কার ছোট ছুটি, বনে বনে মেঘের ছায়ায় লুটোপুটি। ভরা নদী ঢেউয়ে ঢেউয়ে কি দেয় সাড়া। আষাঢ় কোথা হতে আজ পেলি ছাড়া। আষাঢ় মাঠের শেষে শ্যামল বেশে ক্ষণিক দাঁড়া দাঁড়া দাঁড়া। আষাঢ় কোথা হতে আজ পেলি ছাড়া। আষাঢ়।
বাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।